পাগল হয়ে যাইব, কিলিবিলি লাগিয়ে দিছে।
কিলিবিলি লাগে কিন্তু আমার হাতে।
এই চম্পার মা উসলাক।
চম্পার মা না চম্পার মা বালতি ভরতেছে।
ওই ডাকান নিগা ভাই, কিছু নিয়ে আয় ভাই, আমার লুঙ্গিটা নিয়ে আয়, বস্তা করে লুঙ্গিটা নিয়ে আয়, লুঙ্গিটা নিয়ে আয়।
এই চম্পার মা, অমর দে, অমর দে, অমর দেন।
ও রে, খারি না বেড়ে গেল। এত তিনজনে মাথা করে নেওয়া লাগবো মামু।
এই লাখ, এই 10,000।
10,000-এ দিব না, এত কম চাইলে কাম হবো না, কবছ না।
আমার এটা দে ওটা না, তুই টান দিস না কে?
আমি টান দিব, আমি পরে খালি যে আমাকে উঠিয়ে দিই।
এই পায়ে গাছ রে মামুরে,
পাই গেছে রে,
আর
টানে থেকে জিওলে কাটা দিছে রে।
নকে গেছে রে।
ওয়া গাতেই টিহা পাইব না 20,000।
ওর গাতে নাই।
ওয়াই কি হয় দুই এটাই
হ্যাঁ তুই দে।
ব্যাগ কিনে এলাম এক খেলায়, দুজন করলে যাবো।
কোনে ভুলে যাবি
আপনি এটা করলে ভালো না।
কি? আমি
আসিব নতুন
না না, আমি দরকার ইয়ের মুখ থামনি, তুই পরিচয় করে দিস শোন, আমি হাতে থামনি দরকার হয়।
হলে রে, ডরায় না রে, লাভ যদি দেয় রে। হ, মাথা গুনে ওই পেলে থাক।
বাবা তো ফোন ধরো না।
নদীর দেশাল মাছ, আহা হা, খালি টেকাই রে বাল বিয়ার্স খালি বালতে পারে, খালি এই যে দেখছা পুটি লাভ দিয়ে যায়, হইল লাভ দিয়ে গেল না।
বিয়াস ও কেনলি
এই যে ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর।
হায় হায় রে, একখারি মাছ রে।
ই ওই গুয়া মাছ, এই দেখি যে পানি কি তাহলে বাইরে শুরু করে দিছে। ও না না, খারির খারির পানি।
খাড়ির পানি কিনে অন্ধ পানি না।
বাবা তো
তুই পং মানি হয়েছে না।
প্রায় আবার আত্মা আকাশ হয়ে গেছে প্রায়
আমার আরো আজকে 6 মাস ধরে কষ্ট করতেছি পাকার পিছে।
মাছ রে।
মানি ব্যাগ নাই।
শুক্রবার এই মাছগুলো নিয়ে হারলে আসে।
তো আনছে কোনো
হ্যাঁ শুনু মানি ব্যাগ থাকলে না ভাই।
ফলিং এর সাউরে অল্প ছোট্ট একটা না, বাইশটা কঠিন পরিশ্রম করতে পারে এরম শীতের মধ্যে।
বনি থাক
ওই করা ই থাইকো
এই পথে 40 বার খুঁটুন লাগবো।
উপরে কিছু দিয়ে দিই, ডাইকে নিন রাখবো,
এই যে আমার লুঙ্গি দে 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 দে, একটু একটু পানি দে নয়, লুঙ্গিতে একটু পানি।
লুঙ্গি দিয়ে দিব। হ, লুঙ্গি ভিজে দিলে ও দেখুন কিভাবে মাছগুলো ধরতেছে।
লুঙ্গিটা।
আও
মইরে সাদা রে
খালি কই আর জিওল, টাকি,
ট্যাংরা আছে।
ট্যাংরা, ট্যাংরা কম। ও টাকি বেজে গেল। না সাপ আর নাই, সাপ মানে তাজা তাজা কত মাছ খাইয়ে।
এই যে খাওয়া
তাতে তো তাজা হয়েছে, মাগনা খাইছে।
এই কে একখানে থুবা
এখানে ঠিকই দে পানা না, তাই পর আবার এনে পানি সকালে ধরা হারবি।
মাছ ধর, তাতেও সমস্যা নাই। দরকার আজকে একটু তোমার রেখে দিব।
তাই তো 3 দিন পরে মারবো, অসুবিধা কি?